থাকে। তো যে সকাল সকাল চলে এসেছে, এক ছিল তোমার একটু ধনে পাতা
পান্তাগুলোর অবস্থা, সে আবার লাগাচ্ছে সিসিটিভি ক্যামেরা।
দিয়েছিল, এর বাবা মা কেউ নেই এরা। তারপরে এখন তনু নিয়ে চলে গেছে তনুরটা, এখন এই দুটো আমি। অনেকদিন পর আজকে জুম্বা ডান্স করলাম। জুম্বা ডান্সটা করলে না শরীর খুব ভালো থাকে জানো তো। হয় যোগা করো, নাহলে জুম্বা ডান্স করো, কিছু না কিছু এক্সারসাইজ করলে শরীরটা খুব ভালো থাকে। তো যে সকাল সকাল চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গোপালকে তুলে দিয়েছি। আর ঠাকুরের স্থানটাকে আজকে ওই লাল নীল লাইটটা যে খুলে রেখেছিলাম ব্যালকনি থেকে, ওটা একটু লাগিয়ে দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে। সন্ধ্যাবেলার দিকে জ্বালিয়ে রাখলে আরও ভালো লাগবে। তো এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে ফার্স্টে টিফিনটা বানিয়ে নেবো, তারপরে গিয়ে রান্না বসাবো। আজকে রান্না সকাল থেকে ভাবছি কি করব না করব। মধ্যবিত্ত সংসারে স্বাদ থাকলেও সাধ্য থাকে না, তাই না? তাই একটু মধ্যবিত্ত সংসারে বেশিরভাগ মানুষই আমারই মতো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবে আজকে কি রান্না হবে, দুপুরে কি খাওয়া হবে, রাতে কি খাওয়া হবে, এইটা প্রায় মানুষই ভাবে আমারই মতো। তো আজকে আমি কি করব না করব বুঝতে পারছিলাম না। সকালবেলা ভাবছি কি করব, কি বাড়িতে আছে, কি করলে খেতে ভালো হবে, অথচ টিফিনটাও ভালো বানানো যাবে। ভাবতে ভাবতে আজকে ওটসের একটু ছিলকা করলাম। ওটস ছিল তো একটু গুঁড়িয়ে নিলাম, ক্যাপসিকামও ছিল, তোমার একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবই ছিল। তো আজকে করে নিলেই হয়ে যায়। আর সাথে যদি একটু সকাল সকাল চা করে খাই ওটসের সঙ্গে, বেশ ভালোই খেতে লাগবে। তো ওই জন্য একটু চা করে নিলাম, লিকার চা করেছি একটু আদা দিয়ে। সকাল সকাল এখন লিকার চা খেতেও খুব ভালো লাগে। আমার আবার সকালবেলাটা কফির থেকে লিকার চাটাই বেশি ভালো লাগে। অনেকে আবার দুধ চা খুব পছন্দ করে, আমার আবার খুব একটা দুধ চা পছন্দ না।
সকাল সকাল তৈরি হয়ে গেল ওটসের ছিলকা আর গরম গরম চা।
মধ্যবিত্ত সংসারে বাজারে গেলেও ভাবতে হয় যে কোন মাছটা কিনবো, কোন মাছটা একটু সুবিধা হবে, কিনলে 2-4 দিন চলবে। হ্যাঁ, একটু ভেবে চিন্তেই বাজার দোকানটা করতে হয়। তো আজকে আমার সকালবেলা আমি ভাবছিলাম কি করলে খেতেও ভালো লাগবে, অথচ খাওয়াটাও আজকে দুপুরে তনুর হয়ে যাবে, আমি একটু টিফিনে নিয়ে চলে যাব। তখন ভাবলাম আরে আমার তো আধখানা ক্যাপসিকামও আছে, পেঁয়াজ আছে, একটু আলু আছে, হ্যাঁ সবই তো আছে, তাহলে এগুলোকে একটু যদি ভেজে ফেলি, হ্যাঁ তাহলে তার মধ্যে যদি গরম ভাতটাকে যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে একটা ভালো রাইস রাইস ব্যাপারটাও হয়ে যাবে, খেতেও স্বাদ হবে বেশ।
বলে এইটা আজকে করে নিলাম। আর সেরকম ফ্রিজে কিছু সবজি নেই, মানে একটুখানি পালং শাক খালি পড়ে আছে, আর একটা ছোট্ট ফুলকপি আছে, তার সাথে একটু করে নিচ্ছে যে ডিমের ঝাল। ডিমের ঝাল দিয়ে ভালোই লাগবে খেতে। সংসারে খরচাটা দিনের দিন বেড়েই যাচ্ছে, আয় কম কিন্তু খরচা হচ্ছে দ্বিগুণ। কোথা থেকে নিয়ে আসবো, কি করব না করবো কিছু যেন বুঝতেই পারছি না যে কি করলে ইনকামটা বাড়বে। কিন্তু ওই যে বললাম, সাধ থাকলেও সাধ্য থাকছে না।
For the best interest of the company and need your help in arriving at decision.
দরজাটাকে টানতে গিয়ে কত রকম করলাম। তো সন্ধ্যাবেলা বাড়িতে এসেছি, তখন এসে একটু পাখা চালিয়ে বসলাম, গরম লাগছিল, কিন্তু যেই একটু বসেছি তারপরে দেখি কি গায়ে কাঁটা দিচ্ছে, না ঠান্ডা লাগছে কি। হ্যাঁ, আমাদের এখানে বেশ ভালো ঠান্ডা পড়ে গেল। আজকে সবেমাত্র কার্তিক পুজো, মানে কার্তিক মাস আজকে শেষ। শেষ তো ঠিক বললাম তো, আমার ভুল বলছি কি জানি বাবা। হ্যাঁ যাই হোক, কার্তিক মাস আজকে শেষ, শেষই হবে মনে হয়, কার্তিক পুজো হয়ে গেল তো। তো চারিদিকে কার্তিক পুজো হচ্ছে, মাঠে দেখছি দুটো ছোট ছোট কার্তিককে কোথা থেকে নিয়ে এসে বসিয়ে দিয়েছে, নাকি কারুর বাড়ির কার্তিক তোলে নাকি জানি, বসিয়ে দিয়েছে, পুজো করছে। তো আমি বাড়িতে এলাম, এসে চা ফা খেয়ে বসেছি, বসে বসে একটু এডিট করছিলাম, করতে করতে বাইরেটা বেরিয়েছি দেখি ভালো ঠান্ডা লাগছে। দেখছি না এই হালকা পাতলা এটা দে একটু গায়ে দিয়ে যাই রান্নাঘরে। আর চা খেয়েছি, তনু দুপুরবেলা ভাত খেয়েছি, ওই রাইসটা করে দিয়েছিলাম, আজকে আর ভাত এর হাঁড়ি একদম বেসিনে পড়ে রয়েছে, হ্যাঁ একদম পুরো সাফ হয়ে গেছে খাওয়া। আর অন্যদিনকে ভাত করে দিয়ে গেলে না ঠিক হাঁড়ি শুদ্ধ ফ্রিজে চলে যাবে, আর আজকে দেখো হাঁড়ি পুরো ফাঁকা। এটাই হচ্ছে ব্যাপার, ওকে ওই হিসাব করে দিলে খুব মজা। আর কালকে আসার সময়, আজকে আসার সময় সরি কালকে আসার সময়, আজকে আসার সময় একটা পাউরুটি নিয়ে এসেছি, কালকে টিফিনে খাওয়া হবে বলে। আর আজকে অনেক মানে কালকে জিজ্ঞাসা করে এসেছিলাম না সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য, ওরা প্রচুর দাম বলছে, কি রাউটার ফাউটার লাগাতে হবে, ওয়াইফাই কানেকশান এই সেই হ্যানা ত্যানা করে নিয়ে 5000 টাকার গল্প বলেছে। আমি বলি যে সে কি কথা, 5000 টাকা? বলছি হ্যাঁ। আমি বলছি আমার ক্যামেরার দাম অত নয়, 5000 টাকা কোথ দিয়ে হলো? তারপর আমাদের যে কেবিল লাগায় ওই দাদাকে ফোন করেছিলাম, বলছি দাদা এরকম আপনি ওয়াইফাই কানেকশান দেবেন বলছিলেন, কীরকম কী নেন চার্জ ফার্জ? ওনার সঙ্গে একটা কথা হয়েছে, কালকে উনি 10টার সময় আসবেন, আমাদের এসে একটু কথা বলি, দেখি কি কীরকম কী চার্জ না চার্জ। আমি অফিসে বসে আমার বাইরের সামনেটা আমি দেখতে পাবো কি না, সমস্ত কিছু জিজ্ঞাসা করে নিয়ে তারপর ওনার সঙ্গে কথাবার্তা বলে যদি লাগাই তো সে তো শেয়ার করবোই। আর আমি কোনোদিন ভাবিও নি আমাকে আবার সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। আনতে পান্তা পুরোনো অবস্থা, সে আবার লাগাচ্ছে সিসিটিভি ক্যামেরা।
এক একজন না এক এক রকম বলছে জানো তো, কেউ বলছে যে 5000 লাগবে, কি রাউটার নিতে হবে, আবার কেউ বলছে ওয়াইফাই কানেকশান থাকতে হবে, অনেকে অনেক রকম বলছে। এবার আমি তো কোনোদিন এসব জিনিসটা লাগাইনি, এর ব্যাপারে আমি কিছু জানিও না, আমি এই জন্য সবার থেকে জিজ্ঞাসা করি, প্লাস আমার স্টুডেন্টদের থেকেও জিজ্ঞাসা করছি জানো তো, কীভাবে কী করতে হয় না করতে হয়। যাই হোক, কালকে আমাদের যে কেবিল দিয়েছে সেই কেবিল ওলাই আসবে লাগানোর জন্য।
সন্ধ্যাবেলা ঠাকুরের স্থানটা বেশ সুন্দর লাগছে না? লাইটটা লাগাতে বেশ ভালো লাগছে। ক্যামেরায় কতটা কি ভালো লাগছে আমি বুঝতে পারছি না। এখন অনেকটা রাতও হয়নি, কিন্তু খিদে খিদে পাচ্ছে। কিন্তু কি খাবো ভাবছিলাম, ছোলাটা ছিল, ওর সঙ্গে দুটো বাদাম অমনি চাটুতে ফেলে একটু নেড়ে নিচ্ছি। এখানে আটা মেখে চাপা দিয়ে রাখলাম, আর দুটো ডিম বার করে রেখে দিয়েছি। সমীররা আসবে, ওদের একটু ভেজে দেবো। বুলুর আজকে আবার কার্তিক পুজো, তো চলো একটু ছোলা আর একটুখানি বাদাম ভাজা নিয়ে যাই ঘরের ভেতর। এই জিনিসটা খাবি?
কি
খাবি কি বল?
কি জিনিস
বেশি কিন্তু দেবো না, অল্প করে খাবি?
কেন খাবো?
কেন খাও না? তাহলে তখন যে রেখে দিয়েছিলাম তখন কেন খাইনি?
আরে কম হচ্ছে।
আরে গরম হয়েছে। এর বেলা খাওয়া হয়ে যাবে বলো। হ্যাঁ, মাসিমণি আসছে গ্যাস দিতে। আমার বোন ফোটা ফোন করে বলছে যে আমার মা গ্যাস নিয়ে যাচ্ছে তোমাদের বাড়িতে, গ্যাস দিতে যাচ্ছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ওই যে তনু জিজ্ঞাসা করছিল কে ফোন করেছে, কে ফোন করেছে, দাঁড়া না বলছি তোকে। ওই জন্য বললাম যে মাসিমণি আসছে গ্যাস দিতে। বলছে কে ফোন করেছে? আমি বলছি ভাই ফোন করেছিল। বলছে ও বুলু আসছে গ্যাসটা দিতে, ওই জন্য গ্যাসের সিলিন্ডারটা আমি বার করে রেখে দিচ্ছি, আর তাহলে ওদের মানে আর একটা নিয়ে আসলে লাগিয়ে দিতে খুব একটা সুবিধা হবে। আর গ্যাসটা পুরো ফাঁকা হয়ে গেছে তো, আর এই চাকাটার মধ্যে দিয়ে বসিয়ে রাখলে কি হয়, গ্যাসটা মানে ভেতর দিকে ঢুকিয়ে রাখতে আর সরাতে ফরাতে খুব সুবিধা হয়। তো চলো এটা বাইরেটা রেখে দিই, আর ওরা আসলে গ্যাসটা রেখে দিয়ে যাবে। এ দেখো বলতে বলতেই চলে এসেছে গ্যাস দিতে, আর সমীরের গ্যাসটাকে লাগিয়ে দিচ্ছে। এই ও সমীর এসছে, আর বুলু কোথায় গেল? সমীর এলে বুলু আসতে হবে। শুধু ভাইয়ের জন্য দুটো ডিম ভেজে দিচ্ছি, কারণ বুলু আজকে খাবে না। বুলু খাবে না কারণ বুলুর তো আজকে কার্তিক পুজোর উপোস করেছে, ওদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছিল, তখন ওই কার্তিক পুজো করেছিল বলে সেই থেকে ও কার্তিক পুজোর দিনটাতে ও খায় না, লুচি পরোটা করে খায়। আর আমাদের বাড়িতেও ফেলেছিল সেই তখন, অনেক বছর আগেকার কথা বলছি তোমাদেরকে। তো সেই তখন কার্তিক ঠাকুরটা তনুর যে ঠাকুরদা, ঠাকুরদা পুজো করেনি, ও ঠাকুরটাকে নিয়ে রাত্রেবেলা ফেলেছে, রাত্রি 2টোর সময় গিয়ে গঙ্গার ধারে নিয়ে চলে যাচ্ছিলো তনুর বাবাতে আর তনুর দাদুতে, মানে ঠাকুরদাতে নিয়ে যাচ্ছিলো। রাস্তায় কেউ বলেছে যে কী গো কার্তিক ঠাকুরটা ফেলে দিচ্ছ কেন, আমাদেরকে দাও না, বলতে তাদেরকে আবার দিয়ে দিয়েছে, দিয়ে আবার বাড়ি চলে এসেছে। আর তার পরিবর্তে রাস্তায় কিন্তু কার্তিক পুজো হয়েছিল, ওরা আবার আর একটা কার্তিক ঠাকুর নিয়ে এসে লিখে দিয়েছিল এর বাবা মা কেউ নেই, এরা অনাথ, একে কেউ সাহায্য করো, এরকম লিখে দিয়েছিল জানো তো। আর এই সেই কথাগুলোই বুলুর সঙ্গেই আলোচনা করছি এই কার্তিক পুজোর ব্যাপারটা নিয়ে। আর আমাদের এইখানেও একটা কার্তিক পুজো হচ্ছে, সেটাকে রাস্তায় বার করে দিয়েছে। দেখছি না ওখানেও পুজো হচ্ছে, দুটো জোড়া কার্তিক পুজো হচ্ছে। আমি সেই কথাটা নিয়ে ওকে বলছিলাম যে ওইখানে কার্তিক ঠাকুরটাকে মনে হয় ফেলেছে কাজের বাড়িতে, বার করে দিয়েছে, আর মাঠেতে পুজো হচ্ছে। বলছে এ বাবা কার্তিক ঠাকুরটাকে বার করে দিয়েছে? আমি বলছি হ্যাঁ রে, এখনো পর্যন্ত মানুষ এরকম আছে, কার্তিক ঠাকুর বাড়িতে ফেললে আবার বার করে দেয়।
তো আজকে একটা নতুন রকম রান্না হচ্ছে জানো তো। আজকে ডিম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি, দিয়ে আটাটাকে মেখে রেখেছিলাম। এটা আটা ময়দা দুটো মেশানো আছে, ঠিক আছে। আর বেলে নিয়েছি, বেলে নিয়ে আর এইটার মধ্যে ভালো করে ডিমের মধ্যে চুবিয়ে নিয়েছি। চুবিয়ে নিয়ে এবার এটাকে ভাজবো, মানে এটাকে ভেজে যেমন হয় না ডিম রুটি হয়ে যাচ্ছে এটা, বুঝতে পেরেছো? এর সঙ্গে কিচ্ছু লাগবে না। বিশেষ করো যখন এটা করছিলাম তখন আমি ভাবছিলাম জিনিসটা কেমন খেতে হবে, আদৌ ভালো হবে তো? কালকে যেমন পালং শাকের পরোটাটা <laughs> করলাম ওই রকম হয়ে যাবে না তো, শুকনো শুকনো গলায় আটকাবে। তারপরে দেখলাম না, এটা সত্যি বলছি এটা খুব ভালো খেতে হয়েছিল। আমি যেটা ভালো হয় সেটা আমি বলি হ্যাঁ এটা তোমরা করে দেখতে পারো, এটা ভালো হয়েছে খেতে। যেটা ভালো হয় না সেটা বলি ওই রকম মোটামুটি চলে যাবে, মানে খেলেও হবে, করলে করে খেতে পারলেই হবে, মানে এই রকম। আর এইটা কিন্তু সত্যিই খেতে ভালো হয়েছিল, সত্যি বলতে সত্যি। একটু সস দিয়ে, একটু শসা পেঁয়াজ থাকলে তো একদম পুরো এগরোল কিংবা মোগলাই যেমন হয় খেতে সেই রকমই খেতে হয়েছিল। আর তারপরে এখন তনু নিয়ে চলে গেছে তনুরটা, এখন এই দুটো আমি খাবো। তো চলো ভাজা হয়ে গেছে, গ্যাসও বন্ধ করে দিয়েছি। খেতে না খুব ভালো হয়েছে, এখন ওই জন্য আমি খাচ্ছি। আর এখন তোমার বিগ বস চলছে তো ওই জন্য সাউন্ডটাকে আবার মিউট করে দিয়েছি, নাহলে আবার কপিরাইট পড়ে যাবে জানো তো।
তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, করে একটু এখানে বসলাম। ভেতরে তোমার এ চলছে, ওই বিগ বস চলছে, কথা বলা যাবে না। আমি এই ঘরটা বলছি এত মশা কী বলবো, মশা মারা ধূপটা না ফুরিয়ে গেছে, আজকে আনাই হয়নি, ভুলে গেছি। যাই হোক নিয়ে আসবো কালকে। তনু যদি পড়তে যায় তাহলে ও নিয়ে আসবে, আর যদি পড়তে না যায় তাহলে ও নিয়ে আসবে না কালকে। তাহলে একবার মশা মারা ধূপটা নিয়ে আসবি রে।
কালকে আমি পড়তে যাবো না মা, কাল সোমবার দিন পড়া, স্যার তো ঘুরতে গেছে শুক্রবার দিন।
স্যার ঘুরতে গেছে, ও কালকে আমি একবার নিয়ে আসবো মশা মারা ধূপটা, নালে।
তুমি একবার ঘুরে চলে আসবো, কালকে তো আমরা রাসমেলা যাবো, ভুলে গেলে কি করে?
ও আদৌ রাস বসেছে?
হ্যাঁ, রাস বসে অনামিকরা ছবি দিয়ে দিল, কত ভিডিও করে যাচ্ছে পাগল।
হ্যাঁ, ওরে বাবা, কিন্তু আমি রাসে কিছু কিনতে পারবো না।
না না, কিছু কিনতে হবে না, ওই সিন্ডিকাদের সাথে যাবো, তখন গিয়ে ওই রাইডগুলো চেপে আসা।
হ্যাঁ খালি ফুচকা। হ্যাঁ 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 হ্যাঁ, রাইডগুলো চাপতে যেও না, ও ছিঁড়ে পড়ে যাচ্ছে রাইডগুলো এখন সব মেলাতে, বুঝতে পেরেছো? আমি কিন্তু যাবো, খালি একটুখানি যদি ফুচকা খাও খাবে চলে আসবো, আমি তো কিছু কেনাকানি করবো না। দেখতে পাচ্ছ তো এখন অনেকগুলো টাকা আমার খরচা হচ্ছে, আমার একদম হাত খালি, কোনো রকমই যে এই মাসটা কী করে কাটবে সেটাই এখন আমার চিন্তা।
আমি বায়না করি না,
হ্যাঁ বায়না তুমি করো না, তবু বললাম তোমার তো এমনি
খালি একটা কাপ কিনে নেবো যাই।
চায়ের কাপ কী হবে, চায়ের কাপ তো আছে,
না না, সে কাঁচের যে কাপগুলো হয় না,
আগেরবারে কাঁচের কাপ কিনে নিয়েছে এত নষ্ট হয়ে গেল।
ওই কাপ নয়, এমনি যে এমনি হয় না, এই টাটা টি চায়ের যে কাপগুলো 30 টাকা,
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে, ঠিক আছে। তো চলো আজকে ডিম টোস্টটা, এই ডিম রুটিটা কেমন হয়েছিল?
খুব ভালো।
খুব ভালো হয়েছিল। তোমরা যদি ট্রাই করে খেতে পারো খেতে পারো, কারণ এটা যেটা ভালো হয় না সেটা মানে সত্যি বলছি সেটা বলতে ইচ্ছে করে, হ্যাঁ এটা আজকে খুব ভালো হয়েছে খেতে। তো আজকে সত্যি খুব ভালো হয়েছিল খেতে। তো
যেমন কালকেরটা ভালো হয়নি খেতে,
কালকেটা ভালো হয়নি না, মোটামুটি হয়েছিল।
অন অ্যান্ড অ্যাভারেজ।
তো এখন চাবি ফাবি দেওয়া হয়ে গেছে গেটেতে। আর তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আসল কথা কী বলো তো, যা কিছু করি সারাদিনের তো সব মনে হয় যেন না শেয়ার করলে হয় না, মনে হয় যেন না সবটা বলি, সবটা আমার মনের যেই কথাগুলো না বলে রাখি, তোমরা এখন আমার শুনবে। ধরো আমি যখন বয়স হয়ে যাবে আমার, হ্যাঁ, তখন যখন আমি আর ইউটিউব করতে পারবো না, যখন আমি আর ইউটিউব আমার চলবে না, তখন মানে চলবে না বলতে কি, মানে যখন আমি আর পারবো না এডিট ফেডিট করা এইসবগুলো পারবো না, তখন আমি এই চ্যানেলটাকে চালিয়ে চালিয়ে দেখতে পারবো, তখন আমি কিরাম ছিলাম, কিরামভাবে কথা বলতাম, তখন হয়তো নিজে নিজেই হয়তো হাসবো, নিজে নিজেই হয়তো এই কথাগুলো শুনবো যে আমি এইরকম ছিলাম, এরম বক বক করতাম, এইরকম ধরনের মানুষ ছিলাম। এগুলো মানে এগুলো একটা ধরা, মানে একটা ক্যাপচার করে রাখা বেশ ভালো একটা সুযোগ সুবিধা, তাই না? ইউটিউব চ্যানেলটা হয়ে খুব ভালো সুযোগ সুবিধা হয়েছে এটা, মানে নিজের সারা এই যে লাইফটার মানে যে এটাকে পুরো ক্যাপচার করে। যারা ধরো অনেকটা ছোটো থেকে করছে, যেমন তনু এখন মোটামুটি ছোটো মতো আছে, ওকে যেমন সারাদিনের লাইফ টাইম পুরো দেখাচ্ছে, লাইফটা পুরো দেখাচ্ছে, ও পড়ছে, পড়তে যাচ্ছে, সব করে যেমন দেখাচ্ছি, যখন ও বিয়ে দা হয়ে যাবে তখনও আমি যখন ব্লগ বানাবো, তারপরে ধরো ওর যখন আস্তে আস্তে বয়স বাড়বে, আমার যখন তো অনেকটা বয়স বেড়ে যাবে, তখন এইসব জিনিসগুলো দেখলে মনে হবে যে তনু এত ছোটো ছিল, এত বড় হয়েছে, এই পড়াশোনা করেছে, এই খেতে দিয়েছি, এই করেছি, এগুলো একটা মানে স্মৃতি হয়ে থাকবে, তাই কিনা বলো? এটা একটা ভালো লাগার জায়গা হবে। তো চলো রাখি, হ্যাঁ।